সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি চ্যানেল 24-এ। আপনারা দেখছেন জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল নিবেদিত আজকের ডক্টরস অ্যাডভাইস। সঙ্গে আছি আমি ডক্টর ফাতিমা মারিয়া খান, সহকারী অধ্যাপক, উত্তর আধুনিক মেডিকেল কলেজ। আজকে ডক্টরস অ্যাডভাইসে আমরা কথা বলবো শিশুদের দাঁতের সমস্যা এবং এর সমাধান নিয়ে। এই বিষয়ে কথা বলবার জন্য আজকে আমাদের চ্যানেল 24 এর পর্দায় যুক্ত হচ্ছেন একজন স্বনামধন্য চিকিৎসক। আসুন তার সাথে পরিচয় হয়নি। আজকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন doctor Shamima Alam, consultant oral and dental surgery বিভাগ, জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আমি ভালো আছি ম্যাম, আপনি কেমন আছেন?
এই তো আমি ভালো আছি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল নিবেদিত আজকে ডক্টরস অ্যাডভাইস অনুষ্ঠানটি। এই অনুষ্ঠানটি আজকে চ্যানেল 24 এর যে ভেরিফাইড পেজটি রয়েছে সেখানে লাইভ চলাকালীন সময়ে আপনারা যে কোনো ধরনের দাঁতের সমস্যা নিয়ে এবং স্পেশালি বাচ্চাদের দাঁতের সমস্যা নিয়ে কোনো ধরনের প্রবলেম থাকলে আপনারা ম্যাডামের কাছ থেকে শেয়ার করতে পারেন। আমরা চেষ্টা করব ম্যাডামের কাছ থেকে এই সমাধান নেওয়ার জন্য। ম্যাডাম, আপনার কাছে প্রথম প্রশ্ন হচ্ছে, শিশুদের দাঁতের কি কি কমন ডিসঅর্ডার আপনারা পেয়ে থাকেন?
শিশুদের আসলে দাঁতে অনেক রকমের প্রবলেম দেখা দেয়। যেটা হচ্ছে সবচেয়ে কমন যেটা, সেটা হচ্ছে ক্যাভিটিস। হ্যাঁ, ক্যাভিটিস হয়ে থাকে, যে দাঁতের মধ্যে হয়তো বা খাবার দাবার আটকে মানে ক্যারিজ হয়ে আছে। হ্যাঁ, ক্যারিজটা আসলে অনেকেই এসে বলে যে আমার বাচ্চা খুব চকলেট খায়। হ্যাঁ, যে চকলেট খায়, চকলেটটা আমি কন্ট্রোল করতে পারছি না। আসলে বাচ্চাদের জন্যই তো চকলেটটা, আমরা বড়রা তো আর চকলেট খাবো না। তো ওই চকলেটটার কারণে দেখা যায় যে অনেকে চকলেট খাওয়ার পরে ক্লিন করে না, বাট যদি ক্লিন করে ফেলে তাহলে কিন্তু ক্যাভিটিস গুলো হয় না। হ্যাঁ, তো অনেক রকমের প্রবলেম, যেটার মধ্যে হচ্ছে মেন যেটা হয় ক্যাভিটিস, ক্যারিজের মাধ্যমে ক্যাভিটিস গুলো হয়। দেন হচ্ছে দাঁতে শিরশির হতে পারে। তারপরে অনেক বাচ্চা থাকে যে হয়তো বা রাতে ঘুমের মধ্যে দাঁতটাকে মানে দাঁতকে ব্রুক্সিজম বলা হয় কি, দাঁতকে ঘষছে, দুই দাঁত একসাথে ঘষছে, এটা হতে পারে। তারপর অনেক বেবি আছে থাম সাকিং, হ্যাঁ, যে আঙুল হয়তো বা মুখে নিয়ে সে ঘুমিয়ে পড়লো, তো এটা একটা প্রবলেম আছে। দেন আপনার নার্সিং বোতল ক্যারি, যেটা একদম মানে ছোট বেবিদের যেটা হয়, এটা দেখা যায় যে আসলে যারা বোতলে ফিড করে, মানে ফিডার দিয়ে যারা আসলে খাবারটা খায়, তাদের এই প্রবলেমটা খুব কমন, নার্সিং বোতল ক্যারি যেটা। তো এই টাইপের আসলে মেইনলি দেখা যায় যে খুব কমন আসলে প্রবলেম হয়। তারপরে ব্যাড স্মেল যেটা থাকে অনেকের বাচ্চাদের মুখ থেকে দুর্গন্ধ হয়, হ্যাঁ, বা মাড়ির থেকে রক্ত পড়ছে, এই প্রবলেমগুলো নিয়ে আসলে মেইনলি আসে।
অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনার প্রশ্নের উত্তরটির জন্য। প্রিয় দর্শক, আপনারা আপনার আজকের যে অনুষ্ঠানটি দেখছেন, আজকে আমরা কথা বলছিলাম শিশুদের দাঁতের সমস্যা এবং এর সমাধান নিয়ে। আজকে আমাদের সাথে আছেন ডাক্তার শামীমা আলম ম্যাম, উনি কথা বলছিলেন শিশুদের স্পেশালি দাঁতের সমস্যা এবং সমাধান নিয়ে। ম্যাডাম, আপনার কাছে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমরা জানি যে আসলে বাচ্চাদের জন্য আসলে দাঁতের গড়নটা কিন্তু খুব বেশি জরুরি, এবং সেক্ষেত্রে আমরা জানি যে ক্যালসিয়ামের ভূমিকা আছে এবং ফ্লোরাইডের ভূমিকাটা আছে। তো সেক্ষেত্রে হচ্ছে ম্যাডাম, যদি আপনি একটু বলতেন যে আসলে ক্যালসিয়াম এবং ফ্লোরাইডের দাঁতের গড়নের ক্ষেত্রে কি কি ভূমিকা আছে?
জি। হ্যাঁ, দাঁতের ফ্লোরাইডটা যেমন অনেক ইম্পর্টেন্ট, তো এখন আমরা ফ্লোরাইডটা তো আসলে ওইভাবে করে অ্যাপ্লাই করাটা আসলে ওইভাবে করে সহজে পারে না অনেকে। তো নর্মাল সিম্পল একটা ওয়ে যেটা, সেটা যেটা বাসায় চাইলেই আসলে সবাই করতে পারে, কমন সবার বাসায় টি ব্যাগ থাকে। হ্যাঁ, টি ব্যাগ, চা যেটা দিই আমরা, চা পাতা যেটা, টি ব্যাগটা আপনি যদি একটু হালকা কুসুম গরম পানিতে টি ব্যাগটা যদি ভিজিয়ে রাখেন কিছুটা সময়, তারপরে নর্মাল যে সিম্পল কটন কাপড় যেটা সফট সুতি কাপড়, ওই কাপড়টা দিয়ে জাস্ট ওই টি ব্যাগের মধ্যে যদি আমরা ডিপ করে দেন ওইটা দিয়ে আমরা যদি বেবিদের টিথটা ক্লিন করে দেই, এটা কিন্তু দাঁতে একদম ভালো একটা ফ্লোরাইড পাচ্ছে। ঠিক আছে, ওটা ডিরেক্টলি পাচ্ছে। আর ক্যালসিয়াম জাতীয় বলতে গেলে আসলে খাবার দাবারের মাধ্যম থেকেই দুধ জাতীয় খাবার বা ক্যালসিয়াম যেটা থেকে আমরা আসলে পাই, ওই টাইপের জাতীয় খাবার খেলে দাঁত শক্ত বা হেলদি হওয়াটা। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনার মুখটাকে ক্লিন রাখতে হবে। হ্যাঁ, ওরাল হাইজিনটা আসলে মেনটেন করা, ব্রাশ করা, দুই বেলা ব্রাশটা করা। অনেকে দেখা যায় যে আসলে অনেক বেবিদের মানে মোস্ট কমন একটা প্রবলেম হচ্ছে বেবিটা ব্রাশ করতে চাচ্ছে না। হ্যাঁ, বাট ব্রাশটা তো আসলে আমাদের ফার্স্ট থেকে দেখা যায় যে ব্রাশিংটা যদি কমপ্লিট মানে ঠিক মতো না হয়, দেন কিন্তু দাঁতের আপনার প্রবলেমগুলো আসলে অ্যারাইজ করে। এটা আমি বলবো যে সবার আগে ডেন্টিস্ট তো মাস্ট যেতেই হবে, সবার আগে বাবা মা থেকে এই জিনিসটা কিন্তু শিখতে হবে। মানে বাবা মা যদি ওর সামনে বেবিটার সামনে ব্রাশটা করে রেগুলারলি, ওটা দেখে কিন্তু বেবিটা শিখবে যে না ঠিক আছে বাবা মা যা করছে এটা আমার করতে হবে। হ্যাঁ, তো ওইভাবে করে আসলে ফার্স্ট থেকে যদি এইভাবে করে ট্রেনিংটা দিয়ে দেওয়া হয় বেবিতে, ব্রাশিংটা যদি ঠিক মতো থাকে, দেন আসলে প্রবলেমগুলো হয় না।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনার সমাধানটির জন্য। ম্যাম, আমরা একজন দর্শকের প্রশ্ন নিব। আমাদের একজন দর্শক প্রশ্ন করেছেন, তার বাচ্চার বয়স 12 মাস, কিন্তু কোনো ধরনের দাঁত এখন পর্যন্ত ওঠেনি। তো সেক্ষেত্রে এটি কোনো ধরনের সমস্যা কিনা, অথবা এই সমস্যার সমাধানটা কি?
হ্যাঁ, এটা একটা সমস্যা, কারণ আমাদের বেবিদের নর্মালি দাঁতটা কিন্তু ওঠে আপনার 6 to 8 month আমরা যেটা বলি। তো যেহেতু 12 মাস হয়ে গেছে, ওর তো দাঁত চলে আসার কথা। তো এক্ষেত্রে উনি যেটা করতে পারে, ওনার বাসার আশেপাশে নিকটস্থ কোনো ডেন্টাল ক্লিনিক বা চেম্বারে যেয়ে উনি এটা একটু দেখানো উচিত। হ্যাঁ, সেটার জন্য আমি বলবো অবশ্যই যে একটা পুরা মুখের একটা এক্স রে করা, ওপিজি যেটাকে বলা হয়, ওই ওপিজিটা করে দেন উনি ওনার যে কোনো বাসার আশেপাশে যে কোনো ডেন্টিস্টের কাছে গেলেই একটা সমাধান আসলে পেয়ে যাবে যে কেন দাঁতটা এখন আসেনি, এটা আমরা এক্স রে মাধ্যমে আসলে বলতে পারবো।
অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনার উত্তরটির জন্য। ম্যাম, আরেকজন দর্শক আমাদেরকে প্রশ্ন করেছেন, ওনার দাঁতের মাঝখানে ফাঁকা হয়ে গেছে, মুখে পানি নিলেই ঝিমঝিম একটা শিরশির ভাব অনুভূত হয়, তো সেক্ষেত্রে উনি কি করতে পারেন?
আচ্ছা, এটা হতে পারে ওনার দুইটা কারণে প্রবলেম হতে পারে। এক হচ্ছে ওনার মুখে হয়তো কোনো দাঁত মিসিং, দাঁত হয়তো বা নাই, হ্যাঁ, সেটার মাধ্যমে এটার কারণে ওনার দাঁতগুলো আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এক হচ্ছে ওনার এই যদি এরকম কন্ডিশন হয়ে থাকে, আসলে না দেখে ডেন্টাল ট্রিটমেন্টটা বলাটা টাফ, দেখে ডেন্টাল ট্রিটমেন্টটা বলতে হয় নর্মালি। এটা যদি দাঁতের যদি সমস্যাটা ফাঁকার কারণে হয়ে থাকে এটা, তাহলে ফাঁকাটাকে বন্ধ করতে হবে ফার্স্ট। ফাঁকাটা কিভাবে বন্ধ করতে পারে উনি, এটাকে ক্যাপের মাধ্যমে দাঁতটার ওই গ্যাপটা ক্লোজ করতে পারে, ফিলিং এর মাধ্যমে করতে পারে। তারপরে যদি খুব বেশি হয় দেখা যায় হয়তো বা ইমপ্ল্যান্টের মাধ্যমে উনি চাইলে ওই দাঁতটাকে রিপ্লেস করতে পারে। আর যদি ওনার দাঁতটা মিসিং না, মানে দাঁত আছে তারপর ফাঁকা হচ্ছে, তাহলে হতে পারে দুইটা কারণ। এক, ওনার কোনো অসুখ আছে কিনা, যেমন ডায়াবেটিস থাকলে কিন্তু দাঁতের মাড়িটা খুব দুর্বল হয়ে যায়, হ্যাঁ, তখন আস্তে আস্তে এরকম প্রবলেম হতে পারে। আর একটা হচ্ছে হয়তো বা ওনার গ্যাস্ট্রিকের যদি প্রবলেম থাকে, সেক্ষেত্রেও কিন্তু দাঁত আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়, ক্ষয় হয়ে আস্তে আস্তে দাঁতের এখানে শিরশির ভাবটা আসে। আরেকটা যেটা হচ্ছে যে দাঁতটা যদি ক্লিন না হয়, সেখানে ডেন্টাল প্লাগ বা ক্যালকুলাস বা আমরা পাথর যেটা অনেকে বলে যে পাথর হয়েছে, সেই যদি পাথরের পরিমাণটা যদি বেশি আস্তে আস্তে হয়, সেক্ষেত্রে আস্তে আস্তে এরকম শিরশির ভাব এবং দাঁত ফাঁকা হয়ে যেতে পারে। এই জন্য ওনার স্কেলিং করাটা খুব দরকার। হ্যাঁ, স্কেলিং এর মাধ্যমে এটা উনি ঠিক করতে পারে। যদি মুখে খুব বেশি পরিমাণ পাথর হয়ে থাকে, সেক্ষেত্রে স্কেলিং করে এটাকে উনি ঠিক করতে পারেন।
অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনার উত্তরটির জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখছেন জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল নিবেদিত আজকে ডক্টরস অ্যাডভাইস অনুষ্ঠানটি। আজকে আমরা কথা বলছিলাম শিশুদের দাঁতের সমস্যা এবং সমাধানের জন্য। আমাদের সাথে রয়েছেন ডক্টর শামীমা আলম ম্যাম, যিনি কথা বলছেন এবং সমাধান দিচ্ছেন দাঁতের বিষয়গুলো নিয়ে। ম্যাডাম, আমাদের আরেকটি প্রশ্ন হচ্ছে, আমরা খুব কমনলি বাচ্চাদের ক্ষেত্রে একটা দেখি যে হচ্ছে নার্সিং অথবা বটল ফিডিং যারা যে বাচ্চাগুলো থাকে তাদের ক্ষেত্রে হচ্ছে যে দুধের যে যে জি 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 যে দুধ দাঁত যেগুলো থাকে, সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে পুরো মুখেই কিন্তু দেখা যাচ্ছে ক্যারিজ, প্রত্যেকটা দাঁতেই ক্যারিজ থাকে।
হ্যাঁ, এটা আমি বললাম। হুম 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 হুম।
তো সেক্ষেত্রে ম্যাডাম এটা কি কোনো ধরনের প্রবলেম কিনা, অথবা এটা সমাধানটা কি?
হ্যাঁ, এটা অনেক একটা প্রবলেম তো অবশ্যই। এটা যদি অনেকে ভাবে যে দাঁতটা তো পড়েই যাবে, দুধ দাঁত এটা তো পড়েই যাবে, এটার প্রবলেম কি, এটা ট্রিটমেন্ট করানো দরকার নাই। বাট এই দুধ দাঁতটা যদি উনি এখন ট্রিটমেন্টটা না করে রাখে, ওনার বাচ্চা দাঁত দিয়ে কিন্তু আমরা খাবার দাবার চিবিয়ে খাই, যদি দাঁতটা না থাকে বাচ্চা কিন্তু গ্রোথটা বাড়বে না, ও খেতে পারবে না, ওর পরিপূর্ণ মানে পরিমাণ মতো নিউট্রিশন কিন্তু সে পাচ্ছে না।
আর দাঁতটা যদি ওইভাবে ট্রিটমেন্টটা না করে, এই টাইপের প্রবলেম গুলো হয়। আর ট্রিটমেন্টটা যেটা, সেটা হচ্ছে যে যদি কালো মানে শুধু জাস্ট একটু হালকা হালকা কালো একটু ক্যাভিটিস হয়ে থাকে, সেক্ষেত্রে ফিলিং এর মাধ্যমে এটা ঠিক করা যায়। আর যদি খুব বেশি পরিমাণে গর্ত হয়ে যায় বা ওখানে হয়তো বা পেইন হচ্ছে বা মাড়িটা ফুলে গেছে, রক্ত পড়ছে, সেক্ষেত্রে আমরা পালপেক্টমি বা পালপোটমি, হ্যাঁ, এই দুইটা ট্রিটমেন্টের মাধ্যমে আসলে দাঁতটাকে ট্রিটমেন্ট করে, দাঁতটা চিকিৎসা করে দাঁতটাকে রাখতে হবে। হ্যাঁ, কারণ এই দাঁতটা যদি এখন আমি ফেলে দিই, অনেকে বলে যে দাঁতটা তো পড়ে যাবে ম্যাডাম এখনই ফেলে দেন, বাট এখন যদি আমি ফেলে দিই সেটা তো সমাধান হচ্ছে না, সেটা ইন ফিউচারে তার প্রবলেম হবে আরো, কারণ পার্মানেন্ট দাঁতটা আসার জন্য একটা সময় লাগবে। আমি যদি সেই সময়ের আগে দাঁতটা ফেলে দিই, আমার তো প্রবলেম আরো বেশি তখন হবে, তখন দাঁতগুলো আঁকা বাঁকা হয়ে উঠবে, তারপরে বাচ্চাটা খেতে পারবে না, বাচ্চাটা দুর্বল হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য হয়তোবা যদি কম মানে প্রাইমারি স্টেজ থাকে তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে ফিলিং এর মাধ্যমে ঠিক করতে। আর যদি একটু বেশি পরিমাণে প্রবলেম গুলো হয়ে যায় তাহলে ওই যে পালপেক্টমি বা পালপোটমি, দাঁতের যে ট্রিটমেন্টটা করা, দাঁতের নার্ভটাকে আমরা ফেলে দিয়ে সেখানে আমরা ক্যালসিয়ামের মাধ্যমে দাঁতটাকে ফিল আপ করে দাঁতটাকে নতুন ভাবে আকৃতি তৈরি করে দেয়, সেটা আর কি করা যায়।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। আমরা একজন দর্শকের প্রশ্ন নিচ্ছি। আমাদের একজন দর্শক আমাদের প্রশ্ন করেছেন, ওনার বাচ্চার মুখে দুর্গন্ধ, কি করা যায় এ বিষয়ে?
আচ্ছা, বাচ্চার মুখে দুর্গন্ধ, বাচ্চার তাহলে হচ্ছে ওরাল ক্যাভিটিটা ঠিক মতো মানে মুখটাকে ক্লিন হচ্ছে না, হ্যাঁ, মুখটাকে ক্লিন হচ্ছে না, টিথ ব্রাশ করতে হবে মাস্ট তার। এবং অনেকে যেটা করে না আসলে টাং ক্লিন করা, হ্যাঁ, টাংটা কিন্তু জিহ্বাটা কিন্তু আমাদের ক্লিন রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে। হ্যাঁ, অনেকে ওটা কি করে যে জাস্ট শুধু টিথটা ব্রাশ করে জাস্ট কমপ্লিট, কিন্তু যদি টাংটাকে জিহ্বাটাকে যদি ক্লিন করে পরিষ্কার রাখে তাহলে কিন্তু এই দুর্গন্ধগুলো হয় না। এবং দুই বেলা অবশ্যই নিয়মিত ব্রাশ করতে হবে। এবং আরেকটা কথা বলে রাখি, অনেকে যেটা করে যে আমি জাস্ট সকালে নাস্তা করে ব্রাশটা করে আর রাতে করলো, বা হয়তো বা অনেকে রাতে করেই না, বেশিরভাগ মানুষ আসলে রাতে করতেই চায় না। আসলে নিয়মটা হচ্ছে রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই ব্রাশটা করতে হবে। আর আপনার সকালে ঘুম থেকে উঠে হালকা মানে একটু পানিতে কুলি করে ব্রেকফাস্টটা করে নাস্তাটা করে দেন ব্রাশটা করা খুব ভালো। ওটা খুব আসলে করাটা উচিত। তখন আর কি খাবার দাবারটা দিতে লেগে লেগে থাকে না অনেকক্ষণ। নাস্তাটা করার পরে কিন্তু আসলে অনেকটা সময় পর আমরা দুপুরে খাবারটা খাই, তো ওই টাইমটুকু আসলে কিন্তু দাঁতে অনেক প্রবলেম আসলে অ্যারাইজ করে। ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনার সমাধানটির জন্য। প্রিয় দর্শক, আপনি কিন্তু আপনার সমাধানটি কিন্তু পেয়ে গেছেন এবং আমরা কিন্তু ম্যাডামকে কিছুক্ষণের জন্য কিন্তু পেয়েছি। তো আপনারা যতটুকু পারেন বেশি বেশি করে প্রশ্ন করেন, আমরা চেষ্টা করব এর সমাধান দেওয়ার জন্য। ম্যাম, আরেকটি প্রশ্ন আপনার কাছে করব যে আমরা খুব কমনলি বাচ্চাদের ক্ষেত্রে দেখি যে আঁকা বাঁকা দাঁত মাঝে মধ্যে দেখা যায় যে আঁকা বাঁকা দাঁত উঠে এবং দেখা যাচ্ছে যে দুধের দাঁতগুলো যখন আস্তে আস্তে পড়ে যায় এবং এই আঁকা বাঁকা দাঁতগুলো যখন আসলে মানে অ্যাডজাস্ট করা যায় না, তখন খুব বড় হয়ে আসলে খুব বাজে বাজে দেখায়, পুরো একটা সৌন্দর্যটাকেই নষ্ট করে ফেলে।
আঁকা বাঁকা। জি। হুম হুম হুম। হুম। হুম, হুম, হুম।
তো সেক্ষেত্রে ম্যাডাম আপনাদের জি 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 অ্যাস্থেটিক যে প্রয়োজনীয়তা, তো সেক্ষেত্রে ম্যাডাম আপনাদের ডেন্টাল সার্জারি বিভাগে আপনারা কি কি ধরনের ট্রিটমেন্ট এই ক্ষেত্রে ইউজ করে থাকেন?
হ্যাঁ, অ্যাস্থেটিক। হ্যাঁ। হ্যাঁ, আঁকা বাঁকার ক্ষেত্রে আমরা মানে ফার্স্টেই যেটা করি সেটা হচ্ছে আপনার অর্থোডন্টিক ট্রিটমেন্ট যেটাকে বলা হয়, এই যে দাঁতে ওয়্যারের মাধ্যমে আমরা দাঁতটাকে আঁকা বাঁকাটাকে ঠিক করা যেটা। তো এটা আমরা নর্মালি দেখা যায় পেশেন্টদের বলে থাকি যে পারফেক্ট টাইমটা হচ্ছে 13 থেকে 24 বছর পর্যন্ত এই অর্থোডন্টিক ট্রিটমেন্টটা করলে এটা খুব ভালো কাজে দেয়। এরপরেও করা যায়, কিন্তু তখন আসলে একটু প্রসেসটা লেন্দি হয়ে যায়, পেশেন্টের একটু কষ্ট হয়ে যায়, আর তখন পেশেন্টের সময় অনেক লাগে। তো সেক্ষেত্রে আমরা বলি যে 13 থেকে 24 বছর পর্যন্ত যদি অর্থোডন্টিক ট্রিটমেন্ট গুলো আঁকা বাঁকাটাকে ঠিক করার জন্য, কারেকশন করার জন্য আমরা অর্থোডন্টিক ট্রিটমেন্টটা করে থাকি। আর যদি সামনের দিকে শুধু জাস্ট অনেকে থাকে আঁকা বাঁকা হয়ে আছে, সেক্ষেত্রে উনি অর্থোডন্টিক মাধ্যমে করতে পারে, আর হচ্ছে ক্যাপের মাধ্যমে করতে পারে, ক্যাপ বসিয়ে সেটাকে ঠিক করা, কিন্তু সেটা পার্মানেন্ট দাঁত আসার পরে, হ্যাঁ, পার্মানেন্ট দাঁত আসার পরে সেটা করাটা সবচেয়ে ভালো। অনেকে বেবিকে নিয়ে আসে যে আমার বেবির দাঁতটা আঁকা বাঁকা হয়ে আছে, এটা কি করব? কিন্তু আসলে বাচ্চাদের দাঁতের ওই অর্থোডন্টিক আসলে পসিবল না, হয় না।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনার উত্তরটির জন্য। ম্যাডাম, আমাদের এই পর্যায়ে আপনার কাছে প্রশ্ন, অনেক সময় দেখা যায় যে দাঁতের মাঝখানে দেখা গেছে যে ক্যারিজ হয়ে দাঁত ফেলে দেয়, মিসিং টিথ যেটাকে বলা হয়। তো সেক্ষেত্রে ম্যাডাম হচ্ছে অনেক সময় আমরা ইমপ্ল্যান্ট গুলো ইউজ করতে দেখেছি।
জি, মিসিং টিথ।
তো সেক্ষেত্রে ম্যাডাম আপনাদের ডেন্টাল সার্জারিতে এই ইমপ্ল্যান্ট ব্যবহারগুলো আসলে কতটুকু মানে ইফেক্টিভ এবং কতদিন পর্যন্ত একটা ইমপ্ল্যান্ট থাকতে পারে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, ইমপ্ল্যান্টটা আপনার পার্মানেন্ট একটা ট্রিটমেন্ট। এটা এমন না যে আজকে করলাম আমি কালকে এটা খুলে ফেলছি, এরকম না। ইমপ্ল্যান্ট আমাদের পার্মানেন্ট একটা ট্রিটমেন্ট। তো ইমপ্ল্যান্টটা করা যায়, বাট এটার কিছু রেস্ট্রিকশন থাকে। রেস্ট্রিকশন বলতে এটা আমি বেবিদের করতে পারছি না, এটা আমি বয়স্ক যারা আছে তাদের আমি করতে পারছি না। কারণ আপনার এটা ইমপ্ল্যান্টটা হচ্ছে একটা হাড়ের মধ্যে আমরা একটা সার্জারি করে সেটা ইমপ্ল্যান্টটা করি। তো সেটার জন্য আমার বডির ফিটনেসটা লাগবে। পেশেন্ট যদি ওইভাবে হেলদি না থাকে, পেশেন্ট যদি ওইভাবে সব আদার্স দেখা যায় যে অনেকে থাকে অনেক রকমের ডায়াবেটিস থাকে, আনকন্ট্রোল ডায়াবেটিস থাকলে, দেন আবার আদার্স কিডনির প্রবলেম থাকলে, এরকম যদি মেজর কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে তাদের আমরা করি না, তাদের আমরা এটা করতে বারণ করি। কারণ ওটা করে আসলে ওনাদের পসিবল হয় না, সার্জারিটা ওনারা ওইভাবে নিতে পারে না। আর যারা অ্যাডাল্ট আছে তাদের ইমপ্ল্যান্টটা করলে এটা কোনো এমন না যে এটা খুলে যাবে, এটা পার্মানেন্ট একটা সলিউশন, এটা আমরা করা যায়। এবং এটা অহরহ এখন বাংলাদেশে আসলে অনেকেই করছেন।
ওকে ম্যাম, সেক্ষেত্রে ইমপ্ল্যান্টটা কতদিন পর্যন্ত সাস্টেইন করতে পারে? এটা কি সারা জীবন সাস্টেইন করবে নাকি এটা আসলে
এটা হ্যাঁ, হ্যাঁ, না, না, এটা সবসময় থাকবে, সারা জীবন থাকবে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল নিবেদিত আজকে ডক্টরস অ্যাডভাইস অনুষ্ঠানটি। আমরা একজন দর্শকের প্রশ্ন নিব ম্যাডাম। আমাদেরকে মাকসুদা অপি প্রশ্ন করেছেন, ম্যাম আমার মেয়ের বয়স হচ্ছে 7 বছর, তার নিচে দুটি দাঁত ফেলে দেওয়া হয়েছে, 4 মাস হলো তার দাঁত এখনো ওঠেনি, কি করতে পারেন?
আচ্ছা, তার দাঁতটা ফেলে দেওয়া হয়েছে, 4 মাস হয়েছে উঠতে পারছে না। তো এটা দেখতে হবে যে দাঁতটা কোন দাঁতটা ছিল, দাঁতটা পড়ে যাওয়ার সময় হয়েছিল কিনা। যদি ও আগে মানে দাঁতটাকে ফেলে দেওয়া হয়, সেক্ষেত্রে এটা দাঁতটা উঠতে একটু সময় নেবে। কারণ এমন না যে অনেকের ধারণা যে দাঁত পড়লে সবগুলো একসাথে হয়তো পরে একসাথে উঠবে, বাট এটা আসলে সঠিক না। হ্যাঁ, সামনের দিকে দাঁতটা দেখা যায় যে আগে হয়তো বা নিচের দাঁতটা আমাদের আগে ওঠে, ওইটা এই জন্য আগে আমাদের পড়ে। হ্যাঁ, কিন্তু অনেকে থাকে যে না দাঁত পড়ছে না, আমি বাসায় নিজেই ট্রাই করব, ডেন্টিস্টের কাছে আমি নিব না, এটা আমি ওয়েট করি, আমি বাসায় ফেলে দিব। কিন্তু এভাবে যত লেট করবে দাঁতের কিন্তু বেবিটারই কষ্ট হবে। আর অনেকে থাকে যে না ঠিক আছে দাঁত নড়ছে, একটু নড়ছে, আমি এখনই টান দিয়ে ফেলে দিই। কিন্তু দাঁতটা যদি পরিপূর্ণ সময় না হয় পার্মানেন্ট দাঁতটা ওঠার জন্য, আগে যদি ফেলে দেওয়া হয় তাহলে দাঁতটা উঠতে দেরি হবে। তো সেক্ষেত্রে আমি ওনাকে বলবো যে ওনার বাসার আশেপাশে বা আমাদের যে কোনো ডেন্টিস্টের কাছে উনি যেয়ে এটা একটা পরামর্শ নিতে পারে যে দাঁতটা কেন উঠছে না। এটা একটা এক্স রে মাধ্যমে দেখে আসলে দেখতে হবে যে দাঁতটা না ওঠার কারণটা কি।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনার সমাধানটির জন্য। আমাদেরকে আরেকজন দর্শক প্রশ্ন করেছেন, মোবারক হোসেন, ওনার বয়স হচ্ছে 64 বছর, ডায়াবেটিক, 23 বছর যাবত উনি ডায়াবেটিসে ভুগছেন, কিডনি ট্রান্সপ্লান্টেশন করা হয়েছিল 2017 সালে, এখন বর্তমানে উনি স্বাভাবিক জীবনযাপন করছেন, কিন্তু ওনার বিভিন্ন ধরনের দাঁতের সমস্যায় ভুগছেন, তো সেক্ষেত্রে উনি কি করতে পারেন?
হ্যাঁ, উনি এখন চাইলে যে কোনো ডেন্টাল ট্রিটমেন্ট করতে পারে। তো উনি ডেন্টাল ট্রিটমেন্ট করতে পারেন। উনি চাইলে ওনার দাঁত যদি মিসিং থাকে সেটা রিপ্লেস করতে পারে। যদি ওনার বেশি মানে থাকে অনেকে দাঁতের পরিমাণ হয়তো বা অনেক এজ হয়ে গেছে, সে দাঁত আস্তে আস্তে অনেকগুলো ফেলে দিয়েছে, সেক্ষেত্রে উনি যদি চায় ওনার হয়তো বা সাপোর্ট নাই, আমরা এখানে পার্মানেন্ট ট্রিটমেন্ট করতে পারছি না, সেক্ষেত্রে উনি কমপ্লিট ডেঞ্চার, হ্যাঁ ডেঞ্চার যেটা খোলা পড়া, উনি চাইলে এটা করে ওনার দাঁতগুলোকে রিপ্লেস করতে পারে। বা যদি ওনার দাঁতের কন্ডিশন, মাড়ির কন্ডিশনটা ভালো থাকে, তাহলে সেক্ষেত্রে উনি পার্মানেন্ট ট্রিটমেন্ট যেটা ক্যাপ পরানো বা ব্রিজ, এগুলো উনি করতে পারে। কিন্তু ওনার যে কন্ডিশনটা সেটা উনি ইমপ্ল্যান্টটা অ্যাভয়েড করাটা ভালো।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। ম্যাডাম, এই পর্যায়ে আপনার কাছে আমাদের প্রশ্ন, খুব ফ্রিকোয়েন্টলি আমরা একটা ট্রিটমেন্টের কথা শুনি আসলে ক্যাপ পরানো অথবা আসলে ব্রিজ, যেটা আপনি বলছিলেন, তো সেক্ষেত্রে এই দুটো প্রসিডিওর ম্যাডাম কিভাবে করা হয় এবং এদের আসলে আপনার এটা এক একটা ক্যাপ অথবা একটা ব্রিজ কতদিন পর্যন্ত পরিবর্তন করতে হয়?
ক্যাপ পরানো। জি, জি।
আচ্ছা, ক্যাপটা পরানোর আগে আমরা যেটা পেশেন্টদের আসলে বলি যে রুট ক্যানাল করতে। রুট ক্যানাল করে দেন ক্যাপটা পরলে এটা আসলে এটা অনেক দিন, মানে এমন না যে এটা আজকে আমি পরছি এটা আমি কালকে খুলে ফেলবো, কালকে আমি চেঞ্জ করবো, এটা লাইফ টাইম। এটা লাইফ টাইম থাকবে। আর ক্যাপটা হচ্ছে যে ক্যাপের রুট ক্যানাল ছাড়াও ক্যাপ বসানো যায়, রুট ক্যানাল ছাড়াও আমরা ক্যাপটা বসাই, বাট সেটা দেখা যায় ইন ফিউচারে তার প্রবলেম হতে পারে। কি প্রবলেম হতে পারে? তার দাঁতটা শিরশির করতে পারে, দাঁতটা ওখানে সেন্সিটিভিটি গ্রো করতে পারে, কারণ দাঁতটার নার্ভটা তো আছে। দাঁতটা তো রুট ক্যানাল মানে হচ্ছে দাঁতটার নার্ভটাকে আমরা ফেলে দিই, সেখানে আর্টিফিশিয়াল নার্ভটা বসিয়ে দিই। তো এখানে যদি আমি রুট ক্যানাল ছাড়া ক্যাপটা করি, সেক্ষেত্রে ওই যে বললাম নার্ভটার কারণে তার ওখানে শিরশির করতে পারে। আস্তে আস্তে কিছুদিন যাওয়ার পরে খাবার দাবার যদি এভাবে ক্লিন না করে, অনেকে ধারণা ক্যাপ বসিয়েছে আমার দাঁত ক্লিন করতে হবে না, ডক্টর তো আমাকে দাঁত বসিয়ে দিয়েছে, বাট ক্যাপটাকেও নর্মাল দাঁতের মতোই ক্লিন রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে। আর ক্যাপটা হচ্ছে যে পার্মানেন্ট ট্রিটমেন্ট, এটা এমন না যে এখন পরবো, পরবর্তীতে এটা আমি চেঞ্জ করবো। হ্যাঁ, ক্যাপটা যদি ভেঙে যায় বা কোনো কারণে খুলে আসে, সেক্ষেত্রে ওটা আবার সাথে সাথে রিপ্লেস করাটা উচিত। ক্যাপটা যদি খুলে যাওয়ার পরে, অনেকে খুলে যাওয়ার পরে ভেবে বসে থাকে যে না ঠিক আছে আমি কিছুদিন পরে যাব, তখন কি হয় ওনার যে পার্মানেন্ট দাঁতটা, নিজস্ব যে দাঁতটা, সেই দাঁতটা আস্তে আস্তে ভাঙতে শুরু করে। আর সেই দাঁতটা যদি ভেঙে যায় তখন পরবর্তীতে ক্যাপটা বসানোর আর জায়গা থাকে না।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনার প্রশ্নটির উত্তরের জন্য। আমাদের আরেকজন দর্শক আমাদেরকে প্রশ্ন করেছেন, ওনার বাচ্চার দুটো দাঁতই পোকা খেয়ে ফেলেছে এবং প্রায় খুব বেশি ব্যথা হয়, তো সেক্ষেত্রে উনি কি করতে পারেন?
আচ্ছা, দাঁতটা পোকা খেয়েছে এবং ব্যথা হচ্ছে, তাহলে ওনার ডেন্টাল ট্রিটমেন্টটা মাস্ট করতেই হবে।
ব্যথা হচ্ছে আর কি।
উনি দুইটা ওয়েতে করতে পারে, যে একটা বললাম পালপোটমি এবং পালপেক্টমির মাধ্যমে। পালপোটমি যেটা, সেটা হচ্ছে জাস্ট দাঁতের ক্যারিজটাকে আমরা রিমুভ করে সেখানে আমরা একটা মেডিসিন দিয়ে ড্রেসিং করে রাখি। আর পালপেক্টমি যেটা, সেটা হচ্ছে বড়দের রুট ক্যানালের মতোই সেম প্রসিডিওর, কিন্তু আমরা বড়দের আর্টিফিশিয়াল নার্ভ দিয়ে দিই, আর বেবিদেরটা পালপেক্টমিতে আমরা আর্টিফিশিয়াল নার্ভ দিই না, কারণ আর্টিফিশিয়াল নার্ভ দিলে দাঁতের গোড়াটা শক্ত হয়ে যায়। আর বেবিদের তো আপনার দুধ দাঁতটা পরে, ডেসিডাস দাঁতটা পরে পার্মানেন্ট দাঁতটা আসবে, সেক্ষেত্রে তো রুটটা আমার শক্ত করা যাবে না, তাহলে তো ওর পার্মানেন্ট দাঁতটা উঠতে ব্যাঘাত ঘটবে। তো সেক্ষেত্রে আমরা পেশেন্টদের পালপোটমি বা পালপেক্টমির মাধ্যমে এই বেবিদের আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। আমাদের আরেকজন দর্শক আমাদেরকে প্রশ্ন করেছেন, দেরিতে দাঁত ওঠার আসলে কারণগুলো কি কি?
দেরিতে দাঁত ওঠার কারণ হচ্ছে ফার্স্টেই যেটা আমি বলবো অনেক বেবি থাকে চিবিয়ে খায় না, বা এখনকার আমাদের আসলে বেশিরভাগ মারাই দেখা যায় যে ওয়ার্কিং পার্সন, তারা কাজ করে বাইরে, জব থাকে, তো বেবিকে তারা সহজ উপায় কি করে যে হয়তো বা আপনার বোতলে কোনো একটা জুস জাতীয় খাবার, হয়তো বা একটু লিকুইড খাবারটা, হ্যাঁ, ব্লেন্ডারে খাবারটা, খিচুড়িটাই সাপোজ, খিচুড়িটা হয়তো বা সে ব্লেন্ড করে দিচ্ছে, বাচ্চাটা তখন কিন্তু চিবিয়ে খাচ্ছে না। আর চিবিয়ে যদি না খায় সেক্ষেত্রে কিন্তু ওর দাঁতগুলো উঠতে দেরি হবে, কারণ ওর মুখে মানে ইয়েগুলা এক্সারসাইজ হচ্ছে না ওর। যদি চিবিয়ে খায় সেক্ষেত্রে কিন্তু আমাদের মানে নানি দাদিদের বলেন আসলে আগের যারা ছিল ওনাদের দাঁত কিন্তু অনেক শক্ত থাকে, ওনারা কিন্তু আখ চিবিয়ে খেত, মানে যে কোনো জিনিসই। আমাদের এক বাচ্চারা এখন দেখেন ওরা কিন্তু আসলে আখ চিবিয়ে খাওয়া তো দূরে থাক, পেয়ারা আপেলই চিবিয়ে খায় না, ওদের পিস পিস করে কেটে দিতে হয়। বাট যদি ইনটেক আপেল বা পেয়ারাটা সামনে দেয়া হয়, ওটা যদি ওরা বাইট করে খায়, কামড় দিয়ে খায়, তাহলে সেক্ষেত্রে ওদের দাঁতের গঠনটাও সুন্দর হবে আসলে। আমি এই জন্য অনেক পেশেন্টদেরই বলি যে বাচ্চাটাকে আপনি আদর করে পিস পিস করে না দিয়ে ইনটেক মানে পুরো আপেলটা দেন বা পুরো পেয়ারাটা দেন, ও বাইট করে খাবে, ওর দাঁতটাও সুন্দর হয়ে উঠবে।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। আমরা কিন্তু আজকে অনেকগুলো দাঁতের সমস্যার সমাধান কিন্তু পেলাম। আমাদের সময়ও প্রায় শেষ হয়ে এসেছে। ম্যাডাম, আপনার কাছে একদম লাস্টে আমরা বলবো যে আসলে দাঁতের যে বিভিন্ন ধরনের সমস্যা বাচ্চাদের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে হচ্ছে প্রতিকার অথবা প্রিভেনশনের ক্ষেত্রে আপনারা কি কি উপদেশ দিয়ে থাকেন?
আচ্ছা, প্রিভেনশন বলবো যে আমি সবার আগে যেটা, যে আমি এটা বারবারই আসলে বলছি যে ব্রাশিং টেকনিকটা জানতে হবে। অনেকে কি করে যে ব্রাশটা আমি করছি, এসে বলছে যে ম্যাডাম আমি তো ব্রাশ করছি বাট প্রবলেম তো যাচ্ছে না, ব্রাশ করছে বাট উনি হয়তো বা ব্রাশিং টেকনিকটা জানে না। আমি অনেককে এই জন্য বলি, অ্যাডভাইস দিই যে এখনকার বাচ্চারা তো আসলে কম বেশি ফোন দেখে, মোবাইল দেখে, ইউটিউব দেখে। তো আমি ওনাদের বলে দিই যে আপনি জাস্ট ইউটিউবে একটা সার্চ দিবেন যে ব্রাশিং টেকনিক, বিভিন্ন অ্যানিমেশনের মাধ্যমে ব্রাশ কিভাবে করতে হয় সেটা কিন্তু একদম ভালো করে দেখায়। আর এছাড়া তো ডক্টরের কাছে অবশ্যই আপনি চেষ্টা করবেন যে রেগুলার একটা চেক আপে, হয়তো আর প্রবলেম নাই, একটু রেগুলার চেক আপ করলো। আমাদের দেশে এখন অবশ্য আগের চেয়ে অনেক বেড়েছে, কিন্তু ওইভাবে কিন্তু ডেন্টিস্টের কাছে প্রবলেম না হলে যায় না। হ্যাঁ, যে ব্যথা, খুব ব্যথা, সে টিকতে পারছে না, তখন সে ডেন্টিস্টের কাছে যায়। বাট উচিত কিন্তু আসলে একটু রেগুলার চেক আপ করানো, যে আমি একটু যেয়ে একটু চেক আপ করিয়ে আসছি। আর বাচ্চাদের ট্রিটমেন্টের ক্ষেত্রে আমি বলবো যে কোনো বাচ্চাকেই ফার্স্টের দিন ডেন্টাল চেম্বারে আনার পরে ট্রিটমেন্টটা আসলে না করলেই ভালো। কেন? কারণ অনেক বাচ্চাই আসলে ভয় পেয়ে যায় যে আচ্ছা এরকম একটা চেয়ার, আমি এখানে বসবো, কাজ করবে, একটা ভয় ঢুকে যায় কিন্তু ওর মধ্যে। এটা একটা রোগ আছে, এটা হচ্ছে ওডন্টোফোবিয়া, যে সে দেখেই ভয় পাচ্ছে। আসলে বাচ্চারা অনেক অ্যাডাল্ট আছে, অনেক বয়স্ক মানুষ আছে যে ডেন্টাল চেম্বারে যাবে, সে চেয়ারে যাওয়ার আগেই বলছে না আমি তো ব্যথা পাবো, আমি বসবো না এখানে। হ্যাঁ, তো ফার্স্ট টাইম ফার্স্ট দিন আসলে এভাবে তার সাথে একটু নর্মালি বেবিদের ক্ষেত্রে আমি বলছি যে একটু কথা টথা বলে দেন নেক্সট দিন থেকে আসলে নেক্সট ভিজিট থেকে তার ট্রিটমেন্টটা করলে ভালো।
আর হচ্ছে ব্রাশিং টেকনিকটা যদি রেগুলারলি সে মেনটেন করে, তারপরে একটু গার্গল করা, হালকা কুসুম গরম পানিতে একটু লবণ দিয়ে যদি গার্গলের অভ্যাসটা করতে পারে অনেক বাচ্চাদের, তাহলে আসলে এটা আমাদের সবার জন্য খুব ভালো, মাড়িটা হেলদি হয়। আর যেটা বলবো যে ভিটামিন সি জাতীয় খাবার, ভিটামিন সি জাতীয় খাবার কিন্তু আমাদের দাঁতের জন্য খুব ভালো। ভিটামিন সি জাতীয় খাবার, ভিটামিন B12, হ্যাঁ, এগুলা আমাদের খেলে আমাদের মুখের দাঁত বলেন, মাড়ি বলেন, সবকিছু ভালো থাকবে। আর চেষ্টা করবে আসলে যে ব্যথাটা ওইরকম সিভিয়ার হওয়ার আগে, মানে হালকা একটু প্রবলেম অ্যারাইজ যখনই করবে তখনই ডেন্টাল একটা চেম্বার বা একটা ডেন্টিস্টের সাথে যোগাযোগ করার জন্য।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল নিবেদিত আজকে ডক্টরস অ্যাডভাইস অনুষ্ঠানটি। ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি চ্যানেল 24 এবং জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপের হাসপাতালের পক্ষ থেকে আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, thank you.
প্রিয় দর্শক, আজকের মতো আজকে আমাদের ডক্টরস অ্যাডভাইস অনুষ্ঠানটি এখানে শেষ হচ্ছে।
ভালো থাকবেন।
পরবর্তী আরেকটি অনুষ্ঠান দেখার জন্য চোখ রাখুন চ্যানেল 24-এ। ততক্ষণ পর্যন্ত আমি ডক্টর ফাতিমা মারিয়া খান আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। শুভ সন্ধ্যা।